হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পরই ব্লগটা আসছে। তো আজ দেখো, আজকে আমরা চলে এসেছি পরীক্ষা দিতে। তো এই জায়গাটা দেখো কতটা সুন্দর, কিন্তু জায়গাটা আমি একটু পর বলবো, তোমরা গেস করো তো জায়গাটা কোথায়। তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি একটু পর তোমাদেরকে বলবো। আর জায়গাটা দেখো এত সুন্দর, আমি তো লোভ ছাড়তেই পারলাম না ভিডিও করার। তারপর একটা মন্দিরে এলাম। এই মন্দিরটা কোথাকার তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর সবার আগে বলে রাখি, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো যাই হোক, আমরা এখন লাভপুর ফুল্লরাতলায় চলে এসেছি। আমরা প্রথমে এখানে চলে এসেছি এবং এসেই আমরা তোমার মন্দিরে প্রবেশ করব। আর এখানে অনেক অনুষ্ঠানই হয়, বিশেষ করে বিবাহটাই বেশি প্রচলিত। তো যাই হোক, আমরা এখন দেখো যাচ্ছি। আর জায়গাটা এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, পুরো দেখতেই মানে সত্যি বিয়ে বিয়ে টাইপের লাগছিল। যেখানে নানা রকম মেলার মতো বসেছে, এনারা সব কীর্তন করছে বা বাউল যা বলবে। তো যাই হোক, এখানে আমরা ঢুকে যাচ্ছি। দেখো এখানে অনেক রকম জিনিসও বিক্রি করছে, আর এখানে মেলার মতো বসেছে, যেটা আগেই তোমাদেরকে আমি জানালাম। তো তারপর দেখো আমরা ঢুকে যাব এবং ঢুকে যাওয়ার পর আমরা ঠাকুর দর্শন করব। এটা হচ্ছে আমাদের মেন থিমটা। তো এখানটাই ঠাকুর আছে আর এটা জায়গা। আর ইনিও, ইনি হচ্ছেন সুপ্রিয়া। তো ইনি দেখছি ভিডিও করছে, যে যেদিক থেকে পাচ্ছে ভিডিও ছবি সব কিছু করছে, আমিও করছি। তো এখানে দেখো পুরো মন্দিরটা আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি এখন। তো তোমরা দেখো আর উপভোগ করো আমার সাথে। আর এখন চলে যাচ্ছি আমি দুই বন্ধু আর বান্ধবীর সাথে এই ঘাটটাতে। ওরা কি করতে যাচ্ছিল আমি জানি না, কিন্তু আমি ওদের সাথে সাথেই যাচ্ছিলাম। আর এখানে সবাই বসে আছে, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর ভিউ। সত্যি তোমরা যদি সবাই লাভপুর এসো অবশ্যই এই জায়গাটা অবশ্যই একবার আসবেই, কেননা এই জায়গাটা মিস করে গেলে তোমরা কিন্তু সত্যি অনেক বড় মিস করে যাবে। তো এই জায়গাটা এখানকার বিখ্যাত একটা মন্দির, এটা লাভপুর শহরে একটার মন্দির। তো যাই হোক, দেখো আমরা এখানে আবার বাইরে একবার এসে আবার ভিতরে প্রবেশ করলাম। আর আমি নিয়ে নিলাম একটু চন্দন। তো চন্দন নিয়ে নেওয়ার পর আমি আবার চলে এলাম এখানে। তো তারপরে সবাই বলল তার পাশে একটা মেলা হচ্ছে, সেই মেলাটাতে ঘুরে আসার জন্য। তো আমরা লাভপুর এসেছি সাধারণত একটা কারণের জন্য, পরীক্ষা দিতে। তো আজকে চার দিন টানা পরীক্ষা চলার পর আজকে শেষ হয়েছে আমাদের পরীক্ষা। তো তারপর আমরা মানে ফাইনাল করেছিলাম আমরা পরীক্ষার লাস্ট দিন একটু ঘুরবো, একটু এনজয় করবো। সবাই করে থাকে অবশ্যই পরীক্ষার লাস্ট দিন একটু এনজয়, তো আমরাও করেছিলাম। আর এখানে দেখো মেলাতে কত রকম আচার, বিশেষ করে আমি বেশিরভাগ আচারের কথা জানি না, তো যেগুলো জানি সেগুলো তোমাদেরকে দেখালাম। এই দেখো এনারা তো এদের কেনাকাটাই শেষ হচ্ছিল না মেলাতে, আর কি যে এত কেনে জানি না, আমার তো কিছু কিনতেই ভাল লাগে না। তো।
এরপর আমরা বন্ধুরা মিলে গাড়িতে উঠে পড়েছি, খেয়েও নিয়েছি। তারপর আমরা গাড়িতে উঠে একটু এনজয় করলাম, একটু ভিডিও করলাম, গান করলাম, সব রকম কিছু।
के भी हम ना मिले तुमसे न जाने क्यों नींदों में है फासले, तुमसे न जाने क्यों जाने है सिलसिले, तुमसे न जाने क्यों सपनों में वो भले, तुमसे न जाने क्यों।
আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টা করতে বাই।